হাই, আমি রাহুল,
আর আমি পায়েল।
চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য, ফুল এন্টারটেনমেন্ট। আর December মানেই তো পিকনিক, আর বছরের শেষ দিন আর পিকনিক হবে না এমন কি কখনো হতে পারে? চলো আমাদের হালকা করে একটা পিকনিকের একটা ট্যুর দেওয়া যাক, আর তোমরা দেখে নাও পিকনিকের মজাটা। চলো টাটা। আর
চলো।
হ্যালো সবাইকে, আজকে বেরিয়ে পড়লাম মামার বাড়ির উদ্দেশ্যে। আর আজকে ডেস্টিনেশনটা থাকছে একটু অন্যরকম, আর থাকছে আজকে কিছু নতুন কিছু। তো নতুন কিছু মানেই তো তুমি বুঝতে পারছো, আমার জিনিস মানেই নতুন কিছু, আর নতুন কিছু অ্যাক্টিভিটি, আর একটু হালকা করে লং ড্রাইভ। আজকে লং ড্রাইভে থাকছে আমার মা, তো লং ড্রাইভে দেখতে পাবে একটু, আর কিছু হালকা করে রাস্তার ট্রিপটা দেখে নাও, বাদ বাকিটা দেখিয়ে দেবো অন্য কিছুতে। একটু জার্নি, একটু মজা, একটু ফানি, একটু মুহূর্ত, সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকছে এক ধামাকাদার একটা ফুল ব্লগ। তোমরা দেখতে থাকো আর একটু এনজয় করতে থাকো। আর আমাদের পাড়ার রাস্তাটা তুমি বারবার দেখে নিয়েছো, অনেক ভিডিও ছেড়েছি, অনেক কিছু ছেড়েছি, তো আর একটু এনজয় করো, বাদ বাকি ভিডিও আসছে পরে হাই রোডে উঠে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold,
complete. এই দেখো, এই গাড়িটার আবার খারাপ হওয়ার জায়গা খুঁজে পাই না, পুরো বাম্পারেতে পুরো খারাপ, কি অবস্থা,
carrying tales only the forest holds.
না জায়গা পায় না ভাই গাড়ির।
Moonlight spills through the velvet dark,
অবশ্য এটা ঠিক যে গাড়ি খারাপ হওয়ার কোনো জায়গা নেই, কিন্তু সারাবার তো জায়গা আছে, ঠেলে একটু সাইডে নিয়ে গিয়ে সারাতে পারতো, বাট এদের হবে না, ওখানেই ওদেরকে সারাতে হবে।
etching patterns, leaving its mark. The roots stretch deep,
ঠিক আছে চলো, দেখা হচ্ছে আমার হাইওয়েতে।
the earth's gentle sigh. A
সেই টোল, তবে হ্যাঁ বাইকের কিন্তু আমাদের টোল দিতে হয় না, এটা একটা বড় ব্যাপার। এই চার চাকাদের এখানে টুস করে দাঁড় করায়। এই সামনে জ্যামটা কেন যে এত জ্যাম হয়, তাও ওই সাইডটা পুরো ব্লক করে দিয়েছে, কোনো রকম কোনো গাড়ি আসতে দেয় না, বাট তবুও জ্যাম, জ্যাম জ্যাম জ্যাম। আর কবেই জ্যাম যাবে, কবে আমাদের হবে।
টুকুস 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 টুকুস। This is my मोटू का कमाल, this is my मोटू का कमाल। इसका नाम है मोटू और इसका काम है इधर से इधर से। ये बबुआ तू देख रहा है, साइड दीजिए भैया हमको। आ हम ऐसे जाते हैं, ऐसे जाके ऐसे जाके ऐसे ऐसे करके ऐसे सामने आ जाते हैं और ऐसे सिग्नल खुल जाता है और हम पीछे से सामने, हम जीत गए। चलिए आगे बढ़ते हैं। हम लोग आ गए और हमारा टूटा हिंदी लिखा है। ये देखिए बबुआ क्या कर रहे थे आप, ऐसे घुसना नहीं चाहिए, मगर हम तो घुस जाते हैं यहाँ से यहाँ से। हम लद्दाख जाने वाली बाइक है हमारा, तो हम यहाँ से घुस जाते हैं। ये देखो छपरी लोग। और यहाँ पे है घोटू, वही देखो দূরে দেখা যায় ঘটুয়া। ঘটুয়ার কাছে আমরা বাইকটা নিয়ে যাব, আমরা ঘটু ঘটু। হ্যালো গাইস, এই দেখো ঘটু। চলে এসছি আমাদের মাসির বাড়ি। চলো চলো চলো, এই তো চলে আইছি আমরা। হ্যাঁ নাবো, ওই তো দেখা যায় মাসির। আর
চলো
চলো, এই যে আমাদের একদম গ্রামীণ পরিবেশে তৈরি। ওই দেখো দুষ্টু,
একটা থার একটা কি কি হয়েছে, কান্নাকাটি করছে?
ও যুদ্ধকালীন তরফ, একটা পুলিশের গাড়ি একটা থারের গাড়ি, ব্যাস দৌড়েছে। ওখানে পিকনিক হচ্ছে।
আমি আছি তো বসে এখানে। ছেড়ে দাও, হয়ে গেছে, ছেড়ে দাও। ওইদিকে নাড়তে হবে। আমি কি বলছি শোন, আমাকে দে, আমি করে নি টক করে।
আমাদের পিকনিক স্পট। সবাই একটু হাই করে দাও তো, সবাই মিলে।
আমি করলাম তো।
আমাদের পিকনিক স্পটে আমরা চলে এসেছি অলরেডি, আর সবাই হাইও করে দিয়েছে। দেখো এবার
পরে দেবে, পরে দেবে, সব একসাথে দিয়ে লাভ।
একটু লঙ্কাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে আছে অনেক।
এখানে পুরো প্লেসে জাস্ট ফিস্টি হচ্ছে আর কালী মন্দিরে ঘুরতে আসা। জাস্ট কালী মন্দিরটা দেখো, তোমরা আগেও দেখেছো ভিডিওতে, বাট এখনো এখানে ভালো গেম হচ্ছে দেখো।
বাচ্চারা খেলছে। আর এখানে জানো মামার বাড়ি আসতে এই কারণে ভালো লাগে যে এখানে প্রাকৃতিক দৃশ্যটা হচ্ছে সম্পূর্ণই আলাদা। শুভম আর সায়নকে দিয়ে বাইকটা পাঠিয়ে দিয়েছি, আর বিশ্বজিৎ আসছে পেছনে, আর আমরা যাচ্ছি, আমি আর পায়েল যাচ্ছি হেঁটে। তো পায়েলকে, পায়েল দেখি, এই দেখো জাস্ট সবুজে জাস্ট পুরো না মোড়া চারিদিকটা দেখো তোমরা, এটা সত্যি পুরো আলাদাই অনুভূতি।
হাই, আলাদাই অনুভূতি। আমাদের স্যালাড তৈরি হচ্ছে এখন, দেখি একটু। এই তো, বাহ খুব সুন্দর।
কাকা ফটো তুলছে, কাকা ফটো তুলছে, দাঁড়া।
মা
আরে কাকা খেলা করছে, ফটো তুলবে, দাঁড়া।
অত সামনে থেকে নাই কেউ।
আরে ফটো দেখ না, ও ছোট মারামারি করছে,
দাঁড়া, অন্ধকার আসছে একটু হালকা।
ও ছোট ও ছোট মারামারি করছে, ফটো তুলছে। আরে এই দেখ না কি করছে, ওইটা আমাদের দেবে, কাকিমা ফটো তুলছে রে, কাকিমা তোর বাবার কাছে যাবে, তোর বাবার কাছে যাবে, তোর বাবার কাছে
হ্যাঁ এবার লাইটটা আসছে।
I দেখ
দে।
কোল্ড ড্রিঙ্কস, বিরিয়ানি খেয়ে দিয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে হজমের জন্য।
আর মাসিদেরকে দেখা,
মামা মাসি বৌদি
লাস্টে পিকনিকের মজা কিন্তু মাসিরাই নিচ্ছে। দেখো মাসি, মামি, মা।
গামলা করে খাওয়া দাওয়া। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে কাজের পালা, এই তিনজন যাচ্ছে। চলো টাটা বাই বাই, আজকের মতো এখানেই টাটা। বৌদিদের বাড়িতে এসে শেষ আমাদের এখানে একটু আড্ডা হলো, তো আড্ডা কমপ্লিট করে এবার অফিসের দিকে রওনা। যেহেতু নাইট ডিউটি আছে, আর নাইট ডিউটি হলেই আমি একমাত্র বেরোতে পারি। আর দেখা হচ্ছে পরের কোনো একটা ক্লিপে আর পরের কোনো একটা ইন্টারেস্টিং পার্টে। যেহেতু আমি ফিস্টি করেছি, তো তোমাদেরকেও আমি ফিস্টির কোনো একটা ক্লিপ দেখাবো, আর কোথায় কোথায় ফিস্টি করা যায় সেটাই তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভালো কোনো প্লেস চাইতে হলে উলুবেড়িয়ার মধ্যে বেস্ট কোনো প্লেস চাইলে যে যেখানে ভিডিও করতে পারবে, দেন অবশ্যই কিন্তু কমেন্ট করো আর ফলো করে রেখো। চলো, তোমাদের সাথে সবসময় রাহুল থাকছে, আর রাহুল মানেই নতুন কিছু।